আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো কৃষি শিক্ষা তোমাদের পরীক্ষা ছিল আজকে। তো দিনাজপুর বোর্ডে আমরা খ সেট দিতেছি, তো অন্যান্য সেট যাদের রয়েছে ওটার সাথে মিলে নেবে। তো 1 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের গ নাম্বার শস্য পর্যায়, এবং 2 নম্বর প্রশ্ন উত্তরটা গ নাম্বারটা 40 থেকে 50, 3 নম্বর হচ্ছে ক নাম্বারটা 4.16, এবং 4 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে অর্থাৎ খ নাম্বারটা হবে, ঠিক আছে। এবং 5 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে, আচ্ছা 5 নম্বরটা আমাদের নিচে রয়েছে, নিচে হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার, দুঃখিত এটা হচ্ছে খ নাম্বারটা হবে 5 নাম্বারটা, এবং 6 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বার, ঠিক আছে, জুম চাষ, এবং 7 নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বার, সবকটি হবে। 8 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, এবং 9 নম্বর প্রশ্ন উত্তরটা ক নাম্বারটা, এবং 10 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, আর অর্থাৎ 18.5% হবে। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের দেওয়া সাজেশন কমন ছিল। যারা অল সাবজেক্ট সাজেশন নিতে চাও, যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারটি বোধহয় হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করো। আচ্ছা, এরপর দেখো তোমাদের হচ্ছে 11 নম্বর প্রশ্ন উত্তরটা হবে ডায়াবেটিস, অর্থাৎ গ নাম্বারটা, 12 নম্বর হচ্ছে গ নাম্বারটা, তিনটাই হবে, এবং 13 নম্বর রুই ক নাম্বারটা হবে, 14 নম্বর হচ্ছে এটা গ নাম্বার, পানি ধারণ ক্ষমতা কমে থাকে, এবং 15 নম্বর হচ্ছে খ নাম্বারটা, 16 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং 17 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে। এবং 18 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে অর্থাৎ খ নাম্বারটা হবে বৃদান 54, এবং 19 নম্বর হচ্ছে গ নাম্বার, ঠিক আছে। এবং 20 নম্বর ক নাম্বারটা হবে বোয়াল হবে, 21 নম্বর হচ্ছে খ নাম্বারটা, 22 নম্বর হচ্ছে খ নাম্বারটা, 23 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, 24 গ নাম্বারটা, 25 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা। তো এই ছিল দিনাজপুর বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।